আসসালামু আলাইকুম, আমি বিকালের ইফতারি রেসিপি নিয়ে এসেছি। এখানে ডিমের চপ, এখানে ডিম, আলু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু মরিচের ফাঁকি দেবো, লবণ, ডিম, বিস্কুটের গুঁড়া। এখন আমি এগুলি মাখাবো। মরিচের গুঁড়া দিলাম, একটু লবণ আর একটু লাগবে। এভাবে সবগুলো বানিয়ে ফেলবো। বানিয়ে তারপর ডিমে চুবাইয়ে এখানে বিস্কুটের গুঁড়া, মুড়ি গুঁড়া দুটোই একসাথে দিয়েছি। এখন আমি তেলে ভাজবো। এভাবে ডিমটা দিয়ে এভাবে বানিয়ে ফেলবো। এভাবে বানিয়ে ফেলবো। এভাবে ডিমগুলি ভালো করে ফাটাবেন, ফাটিয়ে ডিমের চপগুলো এটা চুবাইয়ে তারপরে এটা চুবাইয়ে একটু ভাজবেন। আমি এখন দেখেন এগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চুলাতে চলে এভাবে ডিমে চুবাবো। চুবিয়ে এগুলো বেসন দিয়ে বানায় অনেকে, আমি ডিমটা দিয়ে একটু বেশি করি। তারপরে এভাবে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। এটাও দিয়ে দিলাম, দুইটা করে দেবো। মানে একটু মুড়ির গুঁড়াও দিয়েছি, একটু বিস্কুটের গুঁড়াও দিয়েছি, একটু সুন্দর হওয়ার জন্য। সবগুলো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আলুটা দিয়ে দিই। এভাবে এখানে আমাদের রাস্তার পাশে বাসা তো, আমার চুলাটা আর রাস্তা একসাথে। এখন অনেক আওয়াজ হতেছে, কথাবার্তা, কারণ রোজার দিন তো, এই সময়টা মানুষ বাইরে যাওয়া আসা, অনেক আওয়াজ হচ্ছে। আমার বানানো হয়ে গেছে ডিমের চপ। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।